বাংলায় অনুপ্রবেশ করেছে তাদের তারাও বিনী একটা কথা বলে গিয়েছিল যে ওনার তো আমি আমার কাছে একটা পুরস্কার প্রশ্ন যে ওরা বলে বলেই যাচ্ছে অনুপ্রবেশকারী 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 আমাদের কথাটা খুবই সিম্পল যে যেটা ভারতের সীমান্ত আছে সেটা ফাইভ फोर्सेस সেটাকে রক্ষার দায়িত্বে আছে डायरेक्टली সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব डायरेक्टली সেটা স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব প্রধানমন্ত্রী আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে এইসব বলছিলেন তিনি তখন এই কথাগুলো বলছিলেন প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লব্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন তা আমি জিজ্ঞেস করছি যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে হয়ে যাচ্ছে যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে আমাদের তাই আমাদের জমি কেড়ে নিচ্ছে তা তোমার প্রথমেই তো অমিত্সায়ের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে নাকি কি চোখ মে চোখ মেলা তাই হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ আমাদের জমি দখল করে দিয়েছে ভাই তার দোষটা কার দোষটা কার দোষটা আমাদের না দোষটা আপনার এখানে বিএসএফ তো রয়েছে বিএসএফ তো কি আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই তাই অনুপ্রবেশ করছে লোক আসছে আমরা তো দেখি না আমি আরেকটা কথা বলেছি এটা দিদিমণি আজকে মিটিংয়েও বললেন যে সচিন বর্মনের কাম তো শুনেছেন যে বাংলা মায়ের কোল সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসেছি এককালে আমরা অভিবক্ত বাংলায় ছিলাম এইটা যে হয়েছে সেভেন্টি ওয়ানের পরে যেটা এসেছে আমাদের ভাষা এক আমাদের মানুষ এক এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ ওনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল আমরা তো অজীবন এখানেই এই এরিয়াতেই আছি তাই এখানে আমরা বাংলাদেশ ওনলি ফ্রেন্ডলি কান্ট্রিছি সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছেন আমরা কি হয়েছে ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বধ বাংলাদেশের মানুষ অসম্ভব হই আমরা তো কোনোদিন এটা দেখিনি বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন বাংলাদেশের মানুষ সাথে আমরা কেন খারাপ ব্যবহার করি আমাদের সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষ এটা কি কথা তা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার এই যে ডেমোগ্রাফিক বলছেন এটা কি এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে পেদা আর কোনো আর কিছু নেই ডেমোগ্রাফিক যে মিশন ডেমোগ্রাফিক এই মিশন ডেমোগ্রাফিকের মানেটা কি মিশন ডেমোগ্রাফিক হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করো যেখানেই মুসলমান দেখছো যেখানেই মাইনরিটি দেখছো তাদের ধরে তাদের উপর লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া এটাই বাংলাদেশি বাংলাদেশি করে আমরা তো দেখছি গুড়গাঁও হরিয়ানা রাজস্থান যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নতিডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো প্লাস যদি মুসলমান হও বাস ভাবতে পারছে আজকে কি এনআরসি চালু করতে চাইছে আরে গড়িয়ায় কি গড়িয়ায় কি গড়ি গড়িয়ে কি চালু করতে পারছে তিনি তো সিএ করেছেন সিএ তো এত ঘটা করে করলেন যে সবাই লোক নাকি অন্যান্য দেশ থেকে পার্শ্ববর্তী দেশ থেকে সব হিন্দুরা নাকি নাচ নাচ করতে করতে সব এখানে আসবেন সিএ তো চালু হয়ে গেল দু হাজারটা লোক পর্যন্ত ইন্ডিয়াতে এসে নথিভুক্ত হয়নি সিএ এর আন্ডারে সেখানে দাঁড়িয়ে এটা এনআরসি করতে চাই ব্যাকডোর দিয়ে ফ্রান্ট ডোর দিয়ে সব জায়গা দিয়ে এনআরসি করবে এখন ভোট আসছে এখন আবার লাভাচ্ছে এখন আবার লাভাচ্ছে